এখন অনেক বেশি সালামি দিতে হয়, মানে সালামি লক্ষ টাকার উপরে দিতে হয় আমার, এরকম অবস্থা। কাচ্চি বিরিয়ানি আমার অলওয়েজ পছন্দ, বিরিয়ানি আইটেম। ডেজার্ট আমি অতটা লাইক করি না, তবে কাচ্চি বিরিয়ানিটা অনেক পছন্দ করি। আর সিনেমা আমি দেখি না অত, আমার হাজবেন্ড দেখে, সো আমার হাজবেন্ডের কাছ থেকে রিভিউ নিতে পারবো আমি। আর আমি আমার মেয়ের সাথে বাসায় থাকতে পছন্দ করি। আমার মেয়ে যেহেতু অনেক ছোট, এখনো সিনেমা হলে ও গিয়ে ইউজ টু না, বাট আমার হাজবেন্ড যেহেতু ডিরেক্টর, ও সবার সিনেমা দেখতে পছন্দ করে এবং ও শিখতে পছন্দ। আজকে আমাদের অনেকগুলো কাচ্চি ডেলিভারি ছিল আমার মুসাফির রেস্টুরেন্ট, সেটার একটা লাইভও আমি করেছি, আপনারা দেখেছেন।
ক্যামেরায় ক্যামেরায় আপু ক্যামেরায়।
তো মাশাআল্লাহ আমাদের কাচ্চি দিবারাত্রি চব্বিশ ঘন্টা সবাই অনেক পছন্দ করে।
ভাই ভাই
গরম গরম কাচ্চি দেখলে আমিও লোভ সামলাতে পারি না।
মানে দশে কত দিবেন আপনার আপনার রেস্টুরেন্টের কাচ্চিটা?
এটা তো আমি দিতে পারবো না, যেহেতু আমার হাজবেন্ডের রেস্টুরেন্ট।
আপনি রিভিউ হিসেবে।
আপনি একদিন এসে খেয়ে যাবেন, আপনি দিবেন। ডেফিনেটলি Shakib Khan, যিনি আমাদের Bangladesh এর একজন মেগা স্টার, ওনার প্রত্যেকটা লুকই খুব ডিফারেন্ট হয়। ওনার একটা আমি দেখলাম একটা সিনেমার পোস্টার, ওটা আমার কাছে খুব ভালো লেগেছে যে ইন্টারন্যাশনাল মানের পোস্টার এখন আমাদের দেশেও রেডি হচ্ছে। আর আরো অনেকগুলো সিনেমাই রিলিজ হচ্ছে, সেগুলোও আপনারা দেখবেন অবশ্যই। দেশের সিনেমা দেশের হলে গিয়ে দেখবেন, ভালো লাগবে। যেহেতু অনেক বেশি ব্যস্ততম সময় যায়, তো ঈদের দিন আমি একটু রিল্যাক্স থাকি, জাস্ট রেস্টেই থাকি, তেমন একটা বের হওয়া হয় না, কারণ পাবলিক প্লেসগুলোতে আসলে অনেক বেশি ক্রাউড থাকে ঈদের সময়।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
তো দেখা যায় যে আমরা যেহেতু আমাদেরকে আরো আট দশজন মানুষ চিনে, তো আমরা ওভাবে মুভও করতে পারি না, যেহেতু সব প্লেসেই অনেক ওভার ক্রাউডেড থাকে। তো দেখা যায় যে বাসাতেই কাটানো হয় বেশিরভাগ। আমার রিলেটিভ, আত্মীয় স্বজন, ইভেন আমার স্টাফ, স্টাফদেরকেও আমি খুব ভালো সালামি দেই, কারণ ওরা সারা বছর অনেক কষ্ট করে আমাদের জন্য। দেন আমি অনেক চ্যারিটিও করে থাকি। প্লাস আপনারা জানেন যে আমাদের ইসলামী শরীয়ত অনুযায়ী জাকাত দিতে হয় আমাদের, আমাদের যে গোল্ড আছে, যে অর্থ আছে, সম্পদ আছে সেগুলোর উপর। তো আমি এগুলো মেনটেন করার অনেক চেষ্টা করি। আজকে প্রেমস কালেকশনের সেভেন ইয়ার সেলিব্রেশন। প্রেমস কালেকশনের সাথে আমার জার্নিটা আসলে অনেক বছর আগে থেকে, যখন আমি সেই ছোট্ট ছিলাম, যখন ইন্ডাস্ট্রিতে এসেছি, তখন অ্যাজ আ model আমি প্রেমস কালেকশনের সাথে অনেক কাজ করেছি। একটা স্পেশাল মেমোরি আমার মনে আছে যে প্রেমস কালেকশনের সাথে একবার আমি শাড়ি শুট করেছিলাম, সেখানে প্রায় একশোটা শাড়ির মতো শুট ছিল। তো আমরা সারা রাত ভর কাজ করেছিলাম এবং সকালে দেখি যে ভোর হয়ে গেছে, মানে আমাদের প্রেমস কালেকশনের আউটলেটেই শুট হচ্ছিল, অনেক মডেলস ছিল। তো আসলে অনেক মেমোরিজ আছে প্রেমস কালেকশনের সাথে। এখন অ্যাজ আ ব্র্যান্ড প্রমোটার ওদের সাথে কাজ করছি, ভালো লাগে। প্রেমস কালেকশন এত বড় একটি ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল একটি ব্র্যান্ড, তারা তাদের প্রতি বছরের আয়োজনগুলোতে আমাকে স্মরণ করে, অনেক ভালো লাগে। দর্শকদেরকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অগ্রিম ঈদ মুবারক। আপনাদের ঈদ অনেক সুন্দর কাটুক পরিবারের সাথে, এমনটি প্রত্যাশা করছি। ধন্যবাদ।
আপু একটু।